অনেক বাবা মায়েরই প্রশ্ন থাকে বাচ্চাদের কবে থেকে বালিশ ব্যবহার করবেন এবং কীরকম ধরনের বালিশ ব্যবহার করবেন। প্রথমত, নবজাতক শিশু থেকে 1 বছর বয়স পর্যন্ত কোনো বালিশই রেকমেন্ডেড না, কারণ এই বয়সের বাচ্চাদের হেড এবং নেক কন্ট্রোল সেইভাবে অ্যাচিভ হয় না। সেক্ষেত্রে বালিশে শ্বাসরোধ হয়ে গিয়ে সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম হয়েছে এরকম প্রচুর কেস আছে। সেজন্য বাচ্চাদেরকে সবসময় ফ্ল্যাট এবং ফার্ম গদির উপর শোয়াতে হবে, তার সাথে শুধু ফিটের চাদর থাকলেই যথেষ্ট। 1 থেকে 1.5 বছর বয়সের বাচ্চাদের জন্য বালিশ ব্যবহার করা দরকার হয় না। তবে যদি বালিশ ব্যবহার করতে চান, খুব পাতলা, ছোট এবং একটু শক্ত বালিশ বেছে নিতে পারেন। 2 বছর বয়সের পর থেকে রেগুলার বাচ্চাকে বালিশ ইউজ করতে পারেন, তবে মনে রাখতে হবে বালিশটা যেন ফ্ল্যাট হয়, ফার্ম হয় এবং থিকনেস 1 থেকে 2 ইঞ্চির মধ্যে হয়। মনে রাখবেন বাচ্চাদের ঘুমের জায়গা যেন ফাঁকা থাকে, আশেপাশে কোনো বালিশ, কম্বল বা সফট টয় না থাকে। মনে রাখবেন সেফ স্লিপ মানে হলো বাচ্চাকে পিঠের উপর শোয়াতে হবে, শক্ত গদির উপর শোয়াতে হবে এবং কোনো বাড়তি জিনিস ছাড়া শোয়াতে হবে। Thank you.